হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ডিম বিরিয়ানি। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এখানে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল, ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে হাঁড়িতে জলটা গরম করতে দিয়েছি ভাতের জন্য। এখানে নিয়েছি দারচিনি, ছোট এলাচ, সাদা গোলমরিচ আর দিয়েছি লবঙ্গ। এবার এগুলো জলে দিয়ে দেবো। দেবো একটু সাদা তেল, দেবো 1 চামচ লবণ। দেখো জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ধুয়ে রাখা চাল। তো দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, আর 2 থেকে 3 মিনিট হলেই হয়ে যাবে। তো দেখো ভাতটা হয়ে গেছে, এবার হাঁড়িটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে ডিমটা সিদ্ধ করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, এবার দিয়ে দেব জল। তো ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, এবার ভাতটা ঢেলে নেব। দেখো বন্ধুরা ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখানে আমি নিয়েছি 6টা ডিম, তোমাদের যেমন পরিমাণ লাগবে তোমরা তেমন পরিমাণ নেবে।
ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমটা কেটে কেটে দেব, তোমরা চাইলে নাও কাটতে পারো। তো ডিমটা কাটা হয়ে গেছে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবার সামান্য একটু হলুদ দিয়ে ডিমটা ভেজে নেব। আর হলুদ দিলে ডিম ভাজাটা দেখতে ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পেঁয়াজের বেরেস্তা করার জন্য ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেব। তো দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
রান্নার জন্য এবার তেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, দেবো 1 চামচ আদা বাটা, দেবো 1 চামচ রসুন বাটা, দিয়ে দেবো 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দেবো একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো টক দই। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প একটু জল। ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো 1 চামচ ডিম কষার মশলা। তোমাদের কাছে যদি ডিম কষার মশলা না থাকে তোমরা গরম মশলাও দিতে পারো। ডিমের কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বিরিয়ানিটা সাজানোর জন্য এখানে একটা গামলা নিয়েছি, এবার গামলার উপর দিয়ে দেব ঘি, দিয়ে দেব ভাত। এবার দিয়ে দেব ডিমের কষা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা আমার এই স্টেপগুলো ফলো করে একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এবার উপর থেকে দেবো একটু ধনে পাতা, আবারও দিয়ে দেবো ভাত।
এবার দিয়ে দেব ঘি। এখানে আমল দুধ আর জাফরান গরম জল দিয়ে মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। এটা দিচ্ছি একটু কালার হওয়ার জন্য। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা, আর উপর থেকে দিয়ে দেব বেরেস্তা, আর দেবো অল্প একটু ধনে পাতা কুচি। আর এবার একটা ঢাকনা দিয়ে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য দমে দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে দেখে নেব বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই ভালো। তো আমার মতো তোমরা বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।